এসো, মাঠটা ঘরে চলো, মাঠটা কেন পরে দেখবে। তুমি অতগুলো সার্পনে কি করেছো? হ্যাঁ হ্যাঁ চলো। হ্যাঁ হ্যাঁ, সার্পটা তুমি ফেলে দে, সার্পগুলো গুলে কি কি ক্ষতি ক্ষতি করেছো তুমি? চলো এইবার মার পড়বে, চলো দাঁড়ি। হ্যাঁ ওটো, এই বাড়ি নিয়ে আয়, মোটা বাড়ি নিয়ে আয়। এ কি করেছো? হ্যাঁ এ কি করেছো? এ পুরো সার্প প্যাকেট ঢেলে দে। কি করছো? কি করছো বলবে তো? কি করছো?
তারপরে পানিতে
কি করছো?
তারপর ফেলে দিতে করলে।
গুলে ফেলে দিয়েছো?
হ্যাঁ।
এদিকে এসো, এদিকে এসো, এটা নিয়ে বাইরে নিয়ে এসো।
বললাম যে যাও।
এরম এরম দাঁড়া দাঁড়া, এদিকে রান্না হচ্ছে।
অন্তত
এরম কাজ করবে আর?
হুম না না,
হ্যাঁ করবে? এই বাড়িটা দাও। করবে এরম এরম কাজ করবে? হ্যাঁ হ্যাঁ কান ধরো, বল ভুল হয়ে গেছে, আর করবো না।
ভুল হয়ে যেত, আর করবো না।
No, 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 no.
যাই।
এই।
কোনটা করবো? সানসেটের।